পরবর্তী যে বড় খবরের দিকে নজর রাখবো, উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ায় সরকারি বাস উল্টে জখম একাধিক। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার কানকি একত্রিশ নম্বর জাতীয় সড়কে Nbstc সরকারি বাস উল্টে জখম একাধিক। এখনো এখনো মৃত্যু হয়েছে অনেকের, এমনটাই জানা যাচ্ছে এবং সংখ্যা সঠিক বলা যাচ্ছে না। ভয়াবহ দুর্ঘটনা উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার কানকি একত্রিশ নম্বর জাতীয় সড়কে এবং যেমনটা জানা যাচ্ছে এই পথ দুর্ঘটনার জেরে আহত ও নিহতের সংখ্যা একাধিক। আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা, চাকুলিয়ার কানকি একত্রিশ নম্বর জাতীয় সড়কে Nbstc সরকারি বাস উল্টে জখম একাধিক এবং অনেকজনের মৃত্যু হয়েছে বলে মনে করা হচ্ছে, যদিও সঠিক সংখ্যা এখনো পর্যন্ত জানা যায়নি। এ বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিক্রম। বিক্রম, দেখো যে ছবিটা দেখা যাচ্ছে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ায় একত্রিশ নম্বর জাতীয় সড়কে সরকারি বাস উল্টে জখম একাধিক। এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি কি দেখতে পাচ্ছ?
দেখো না, আজ সকালবেলায় কিন্তু এই দুর্ঘটনা হয় chakulia একত্রিশ নম্বর জাতীয় সড়কে। নিয়ন্ত্রণ এনবিএস এই বাসটি কিন্তু পাল্টি খায় এবং পাশাপাশি ওটাকে কলকাতা থেকে কিন্তু শিলিগুড়ি গামী ছিল এই Nbstc বাস এবং সকালে ঘুমের ঝোঁকেই কিন্তু হয়তো নিয়ন্ত্রণ হারিয়েছে এবং এই এই ক্ষেত্রে কিন্তু দুজন মহিলা আপাতত মারা গিয়েছে এবং বেশ কিছুজন কিন্তু আহত রয়েছে। আহত ব্যক্তিদেরকে কিন্তু কিছু ইসলামপুর মহকুমা হাসপাতালে এবং কিষানগঞ্জে পাঠানো হয়েছে এবং কিছু জনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে এবং ভয়াবহ এই পথ দুর্ঘটনা কিন্তু রীতিমতো এলাকার লোকজন কিন্তু অতি শীঘ্রই এসে কিন্তু তাদেরকে উদ্ধার করে এবং তারপরে পুলিশ বাহিনী আসে এবং তাদেরকে উদ্ধার করে কিন্তু প্রত্যেককে কিন্তু স্থানান্তর করা হয় এবং এই দুইজন মহিলা যে মারা গিয়েছে তাদের এখনো নাম পরিচয় পাওয়া যায়নি এবং এখনো পর্যন্ত কিন্তু আরো কয়েকজন কিন্তু গুরুতর আহত আছে, মৃতের সংখ্যা কিন্তু বাড়তে পারে বলে ধারণা করছে পুলিশ প্রশাসন। এবং পাশাপাশি এই ঘটনায় কিন্তু যে সকালবেলা ঘুমের ঝোঁকে যে সমস্ত ড্রাইভাররা হয়তো ড্রাইভার ছিল যে সে হয়তো ঘুমের ঝোঁকে ছিল, সেই কারণেই কিন্তু এই বাসটি পাল্টি খেয়েছে। এবং যে ঘটনাটি, এই ঘটনা কিন্তু একদম chakulia সড়কে কিন্তু হয়েছে Nbstc বাস এবং কিন্তু সেখান থেকে সেখানে কিন্তু Nbstc কর্তারাও আসে এবং বাসটিকে কিন্তু এখন উদ্ধার এবং দীর্ঘক্ষণ কিন্তু একত্রিশ নম্বর জাতীয় সড়ক যানজট থাকে এবং তারপরে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পর কিন্তু নিয়ন্ত্রণ হয়। না।
বিক্রম, তোমার কাছে আরো যে বিষয়টা জানতে চাইবো যে বাসে কতজন যাত্রী ছিলেন আর ঠিক কতজন জখম হয়েছে কি জানা যাচ্ছে?
যেমনটা জানা যাচ্ছে প্রায় পঁয়তাল্লিশ জনের মতন যাত্রী ছিলেন এবং প্রায় তিরিশ কিন্তু জনের মতন কিন্তু গুরু হয়েছে এবং দশ জন কিন্তু হালকা আহত হয়েছে এবং দুজন এখন পর্যন্ত এবং মৃত্যুর সংখ্যা কিন্তু বাড়তেও পারে। আর কিছু জনের কিন্তু সামান্য আহত হয়েছে, তাদেরকে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়েছে এবং যেমনটা যারা গুরুতর আহত হয়েছে তাদেরকে কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে এবং পাশাপাশি কিষানগঞ্জ হাসপাতাল এবং ইসলামপুর মহকুমা হাসপাতালেও কিন্তু স্থানান্তরিত করা হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু যেমনটা ধারণা হচ্ছে যে মৃত্যুর সংখ্যা বাড়তে পারে এবং যারা আহত হয়েছে তাদের কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজে জোর কদমে। পাশাপাশি এমনটা জানা বাসের যে ড্রাইভার রয়েছে তিনিও কিন্তু একটু গুরুতর আহত রয়েছে।
অনেক ধন্যবাদ বিক্রম আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সাত সকালে যে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে চাকুলিয়ায়, Nbstc সরকারি বাস উল্টে আহত হয়েছেন একাধিক মানুষ এবং যেমনটা জানা যাচ্ছে ইতিমধ্যেই দুই মহিলার মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং যারা আহত হয়েছেন তাদেরকে ইতিমধ্যেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং পাশাপাশি কিষানগঞ্জের হাসপাতাল এবং ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে এবং তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং যেমনটা আশঙ্কা করা হচ্ছে যে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে এবং যেমনটা জানা গেল, যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন যে সকালে ঘুমের কারণেই বা ঘুমের ঘোরেই হয়তো বাসটি কোনো কারণে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এবং তারপরেই কিন্তু জখম হন এই একাধিক মানুষ।